সেই স্বাদ ভাই, সেই স্বাদ ভাই রে ভাই, খাইতে সেই স্বাদ হাড়ি ভাঙ্গা আম। তালহা ভাগিনে আমার গোটায় আশুলিয়া মুখের ডুবি খায় চাই দেখেন। আর আমরা কিন্তু আমের ফাল্টি নিছি, বা আমার দিয়ে তো খাওয়া যাবে না, এখন কি করি?
রসিকপুর সপ্তমতা ভজন কীর্তন, জগন্নাথ দেবের মহিমা
যারা হাড়ি ভাঙ্গা আম খাইবেন তাড়াতাড়ি চলে এসো তালহা ভাগিনার ঘরে বাসায়। যে কটা আম আছে সবাই মিলে ভাগ করে খাবো, সমস্যা নেই।
ও বৈদিক নৃত্য কীর্তনের আয়োজন করা হয়।
এই আম ধরছে, এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় আম আছে এখানে আছে, এই যে এইখানে আছে হাড়ি ভাঙ্গা আম। অনেক লেটে পাকে, অর্থাৎ সবগুলো আম ঝরে যাওয়ার পরে যখন কোনো গাছে আম থাকে না তখন কিন্তু হাড়ি ভাঙ্গা আমগুলো পাকে। এই যে দেখছেন অনেক অনেক বড় বড় আম হয়েছে। এটা গাছে প্রায় বিশ পঁচিশটার মতো আম এখনো আছে। এই গাছটা আম নাই, এটা হাড়ি ভাঙ্গা গাছ মনে হয় নয়, ওই রকম আর কি দেখা যাচ্ছে। তো এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেকগুলো আম ধরছে এই জায়গায়। আবার পাশাপাশি তালহা ভাগিনা একটা জাম্বুরার গাছ গাছছে, তা জাম্বুরা হয়েছে, এটা আবার নিজে বাড়িতে কলম করে গেছে। হ্যাঁ, তো যারা হাড়ি ভাঙ্গা আম কিনি খাবার চাইছেন, আমাদের রংপুর পদাগঞ্জে একটা জায়গা আছে, ওখানে নিজস্ব বাগান আছে মালিকের, ওখান থেকে আপনারা স্বল্প দামে ক্রয় করে আম খাইতে পারবেন। একবারে ফরমালিন মুক্ত সুন্দর টাটকা আম। আর হাড়িভাঙ্গা আমের স্বাদটা কিন্তু অনেক মজা এবং সেন অনেক ভালো। আমি হাড়িভাঙ্গা আম খাইতে খুব পছন্দ করি। আর বিশেষ করে আমাদের রংপুর অঞ্চলের হাড়িভাঙ্গা আমগুলো কিন্তু বিভিন্ন জায়গায় সেল হচ্ছে বর্তমানে। অনলাইনে বেশিরভাগ দেখতেছি হাড়িভাঙ্গা আমের স্পন্সরের মাধ্যমে দেখাচ্ছে ফেসবুকে যে সারা বাংলাদেশে বর্তমানে রংপুর পদাগঞ্জ বাগান থেকে হাড়িভাঙ্গা আমের সবাই বাগান থেকে নিয়ে যাচ্ছে হাড়িভাঙ্গা আমগুলো। তো যারা যারা হাড়িভাঙ্গা আম খেতে ইচ্ছুক বা পছন্দ করেন চলে আসেন আমাদের তালহা ভাগিনার ঘরে বাসায়। আর যে কয়টা আম আছে সবাই মিলে ভাগ করে খামো, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে হাড়িভাঙ্গা আমের দাওয়াত রইল। এই আম খাবেন, আম হাড়িভাঙ্গা আম চলে আসেন। এই যে কত সুন্দর আম। এই সিজনটা আছে আম খাওয়ার সিজন। কাঁঠাল খায় না ভাই, কাঁঠাল খেলে খুব গরম লাগবে, কারণ কাঁঠালের ভিটামিনটা সবচেয়ে অনেক বেশি, কাঁঠালের ভিটামিন। আর যাদের খুব গরম লাগে তারা আম খাবেন, বেশি বেশি করে আম খাবেন, তাহলে হালকা মানে শরীরটা ঠান্ডা থাকবে, আর পাশাপাশি শরীর নিজেকেও একটু আরাম আরাম লাগবে। এই জন্য এই গরমে আমের দাম তো বেশি না, আমের দাম মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। বেশি বেশি করে কিনে খাবেন। হ্যাঁ, হাড়িভাঙ্গা আম সবচাইতে বেশি মিষ্টি, খাইতেও অনেক ভালো লাগে, আর দেখতেও কিন্তু লাল টকটকা। ভাইরে ভাই, হাড়িভাঙ্গা আম কাক কয় জানেন?
যেটা হাড়ি ভাঙি গাছটা মাটিত গাড়া হয় ওইটা মনে হয় হাড়ি ভাঙ্গা বলে। আর ন্যাংড়া আম কাকা ভাই, যেটা কি ন্যাংড়ে ন্যাংড়ে হাঁটে ওইটা কি ন্যাংড়া ন্যাংড়া আম বলা হয় নাকি? আমি তো ভালো মতো ওইটা বুঝতে পারতেছি না। তো এই যে দেখেন তালা ভাগিনা কিন্তু আমের দাওয়াত দিছে আমার আজকে আসরের নামাজের পর। শুধু এখানে না, এই যে আরও আছে, এই যে দেখেন একটা, এই যে এখানে একটা, আর আমার এই ভাগিনা একটা কাট আছে। কিন্তু মোটামুটি এগুলো আগে খাই, তারপরে বাকিগুলো দেখা মোলা। নেও আগে ভাগ্নে দিয়ে শুরু করি। তো ন্যাংড়া আম কাক কয় ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ন্যাংড়া আম কিন্তু আমি মানে কোথা থেকে তার উৎপাদন এটা কিন্তু আমি জানি না, আর হাড়িভাঙ্গা আমের উৎপাদন কোথা থেকে ওটাও জানি না। শুধু নাম জানি যে হাড়িভাঙ্গা আর ন্যাংড়া আম।